হায় হায় রে, আমার লাল করকরে মুরগিটা এ বাবা দড়ি বাঁধা ছিল, কে তো দরজা খুলে নিয়ে পালিয়েছে, মনে কটাস লিয়েছে নাকি? না না, কটাস তো যায়নি, এটা দড়ি খুলছে। হায় হায় হায়, এ তো পায়ে চিনা পড়ছে, কোন ওলাঠা লিয়ে এলো রে। হায় রে, আমি বিক্রি করবো, এত বড় মুরগিটা রাখছিলি রে ভাই, কি হইলো রে? কে লিয়েছে দেখি, আমাদের পাশের ঘরে দিদিকে দেখি, কই দেখি কই, কি অবস্থা রে, আমার মুরগিটা কে লিয়ালো রে? দেখি দিদি ধরে যাই, দেখি যাই।
আমারে ও দু বিঘা জায়গাটা না, তুমি ওটা সার মার দাও না, আর তুমি সার মারো, আমি চট করে ঘর নু আইছি, তোমার সার মারতে তো আমি চলে আসবো।
আচ্ছা, তাহলে আমি ওই জায়গাটা সার মারবো তো, তাহলে ওই সারটা মেরে দিয়ে আসি, তুমি এখানে বুঝো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই, আরে তো ঘরে এত বড় মুরগি, হ্যাঁ ও মুরগিটা দড়ি কেটে নিয়ে পালি।
ও দিদি, দিদি গো, কাল বিকালবেলা না আমার একটা বড় লাল মুরগি চুরি হয়েছে।
কি রে? হ্যাঁ, কাইনু?
আর মুরগি খোয়ানো কে বার কিনে পালিয়েছে?
আচ্ছা, কে লিচে তোর মনে হয়?
আগো সার মারতে আসলো সে নিলে আর সে সুখদেব, তারু মনে তো মুরগি ঘরে মার হাঁ করে তাকি করে দেখতো, ও তার মনেই লিয়েছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, আমি তো বিচার টিচার করতে জানিনি, তুই একটু বিশ্ব সরকার ডাক্তার ডাকতো, আমার তো অত বুঝার মতো ক্ষমতা বেশি নেই বাবু, আমি তানকে সাথে বুঝি ঠিক আছে, বিশ্ব সরকার একটু ডাক।
আচ্ছা হ্যাঁ।
কি হয়েছে কি হয়েছে তোমার?
আগো বাবু, কালকের বিকালবেলা না আমার বড় মুরগি কে লিয়া পালিয়েছে।
তোমার তো বড় মুরগি, বড় মুরগি মনে উড়িয়া পালিয়েছে।
হ্যাঁ না গো বাবু, ও সুখদেব আর নীলে আসলো সার মারতে, তার মনে লিয়া পালিয়েছে।
তার দু দুলোকে ডাকো,
ঠিক আছে, আমি ডেকে লেছি যাই।
তাহলে এইসব। তুমি মুরগিটা চুরি করলে কেন?
আমার তো কালকে লক্ষ্মী পূজা, তা ছোলা মটর চিবাবো না ওই মুরগি চিবাবো? আমার আমি তো মুরগি লইনি।
সুখদেব বাবু, আপনি কি মুরগি নিয়েছেন?
হ্যাঁ, আমি মুরগি নিতে যাবো কেন? কালকে আমি ধানের সার মারতে গেছিলাম, সার মারতে মারতে আমার সময় কেটে গেছে, আমি কিনা মুরগি চুরি করব? হ্যাঁ,
সুখদেব বাবু, নীলু বাবু, তোমরা বলছো তো মুরগি চুরি করেনি, তোমরা তো নির্দোষ। একটা বুদ্ধি খাটাই দাও। তোমাদের দুজনের মাথায় একজনের পালক কেন হতো?
আমি বা আমার মাথায় হাত দিতে যাবো কেন? আমি তো মুরগি চুরি করিনি।
তাহলে কি আমার মাথায় পালক জড়েছে? হ্যাঁ,
সুখদেব বাবু, আপনি তো বললেন মুরগি চুরি করেনি, মাথায় কেন হাত দিলে?
মনে হয় তো আমি ধরা পড়ালি। হ্যাঁ
ও তো চোর, ওকেই ধরো,
হ্যাঁ
ওকে জরিমানা করো।
একেই জরিমানা করতে হবে।
ও চোর, ও চোর,
হ্যাঁ,
ও চোর, ও ছাড়া আর কেউ নাই, ওই চোর।
ও চোর।
বাবু, আপনি তো মোটামুটি মুরগিটা চুরি করেছেন বুঝতে পারা গিয়েছে, কেন মাথায় হাত দিয়েছিলে, তার জন্য আপনাকে জরিমানা করা হবে, পাঁচ হাজার টাকা দিতে হবে এবং পনেরো দিন উনার বাড়িতে মুরগি গু পরিষ্কার করতে যেতে হবে আপনাকে।
হায় রে, পনেরো দিন আমাকে মুরগিগুলো পরিষ্কার করতে হবে, আমি পাঁচ হাজার টাকা কাই পাবো রে? হা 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 হা।
ঠিক হয়েছে, এবার ভূত খেলা।